খুব জোর খিদে পেলে বেশি ঝুটঝামেলায় না গিয়ে আটার মধ্যে সিদ্ধ আলু গ্রেট করে দুর্দান্ত স্বাদের এই রেসিপি ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। হাফ কাপ আটা, হাফ কাপ ময়দার মধ্যে একটা সিদ্ধ আলু গ্রেট করে দিলাম, পরিমাণ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স, চাট মশলা, ধনে গুঁড়ো আর একটু চিনি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। সমস্ত কিছু আলুর সাথে আগে ভালো করে মেখে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে প্রথমে ডোটাকে একটু শক্ত করে মেখে তারপরে সাদা তেল দিয়ে আবারও একটু ভালো করে মেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ওর থেকে বড় বড় করে লেচিগুলো কেটে নিলাম, একটু শুকনো আটা দিয়ে গোল পরোটা বেলে নিলাম। আর তারপর তাওয়াতে প্রথমে তেল ছাড়া দু পিঠ সেঁকে নিলাম। তারপরে অল্প অল্প তেল দিয়ে যেভাবে পরোটা ভাজে ঠিক সেইভাবেই ভেজে নিতে হবে। আর এই পরোটার মধ্যে যেহেতু অনেক কিছু রয়েছে তো সেই কারণে কিন্তু খুব একটা ফুলবে না, কিন্তু পরোটা যেমন সফট হবে তেমন খেতেও দুর্দান্ত লাগবে। একটু আচারের সাথে খাবেন, দারুণ লাগবে, সাথে কোনো তরকারি লাগবে না।